শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মেঘলা আকাশ, সূর্য মামার দেখা পাচ্ছি না। দূরে একটা নারকেল গাছে বক বসে রয়েছে। দেখুন নারকেল গাছটা কি সুন্দর দুলছে আর বকটা ঠিক ওখানে বসে আছে। আমরা যেমন দোল খাই দোলনায়, তেমন বকটা এই নারকেল গাছে দোল খাচ্ছে। দূরে একটা পুকুর রয়েছে, সেইখানে অনেক বক এসেছে। এই বকটাও সেখান থেকে এসেছে, এখানে বসে রয়েছে, বসে দূর থেকে দেখছে। দূরে একটা পুকুর রয়েছে, সেখানে প্রচুর বক এসেছে। আপনাদের দেখাই, দেখুন ওই দূরে ওখান থেকে একটুখানি দেখা যাচ্ছে নারকেল গাছের ফাঁক দিয়ে। ওখানে দেখুন অনেক বক উড়ে বেড়াচ্ছে। ওই দেখুন, ওই যে বক, অনেকগুলো বক ওখানে উড়ে বেড়াচ্ছে। এক ঝাঁক বক এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, বন্ধুরাও দেখে খুব খুশি হবে। এত বক উড়ে বেড়াচ্ছে দেখে তো আমার খুব ভালো লাগছে। অনেক রকম পাখির ডাকও শোনা যাচ্ছে। এখানে পানকৌড়িও রয়েছে, পানকৌড়িও আসতে দেখা যাচ্ছে। অনেক দূর থেকে পাখিরা আসছে, চলে যাচ্ছে, ভাবছে অন্য পুকুরে যায়, আবার অন্য পুকুরে চলে যাচ্ছে উড়ে। ওই দেখুন, ওই দূরে একটা নারকোল গাছে, নারকোল গাছটা হাওয়ায় দুলছে, খুব ভালো হাওয়া দিচ্ছে। আর ওখানে বকটা বসে রয়েছে, কি সুন্দর দেখুন বসে আছে, গাছটা হাওয়ায় দুলছে আর ও চুপ করে বসে রয়েছে। আমরা যেমন দোলনায় দোল খাই, ওরা তেমন প্রাকৃতিক দোলনায় দোল খাচ্ছে। ব্যাস উড়ে চলে গেল। ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এখানে অনেক বক রয়েছে, আপনারা দেখতে থাকুন। আর দেখুন কত বক, আরও বক আসবে, আপনাদের দেখাবো সব। এখানে প্রচুর বক রয়েছে, দেখছেন তো, উড়ে চলে যাচ্ছে আবার আসছে। সকালবেলা চারিদিকে নিস্তব্ধ তো খুব ভালো লাগছে। সব পাখিদের ডাক শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছেন পাখিটা ডেকে চলে গেল। আর টিয়া পাখিও আছে এখানে, টিয়া পাখি এখান দিয়ে যাতায়াত করে, আকাশে উড়ে বেড়ায়, দেখতে খুব ভালো লাগে। টিয়া পাখি কিচকিচ কিচকিচ করে ডাকে, সেই ডাকটাও খুব ভালো লাগে।
আর এখন একটা কি পাখি ডাকছে, সেই পাখিটার ডাক মানে ঠিক চিনতে পারছি না কোন পাখি ডাকছে। মানে আমি সব পাখি তো চিনি না, আর সব পাখির ডাকও জানি না কোন পাখি কিভাবে ডাকে। শুনতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ডাকছে সকালবেলা নিরিবিলি পরিবেশে। আর কি সুন্দর সাদা বক পাখনা মেলে ডানা মেলে সুন্দর উড়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। নিরিবিলি পরিবেশে পাখিদের ডাক শুনতে পাচ্ছি, পাখিদের উড়ে যাওয়া দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে সকালবেলাটা, এই জন্যে আমার খুব ভালো লাগে। আগের দিন বৃষ্টি হয়েছে, সেই জন্যে আজকে বেশ ভালো ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এতটা গরমের পরে এই ঠান্ডাটা খুব ভালো লাগে, মন প্রাণ যেন জুড়িয়ে যায়। অতিরিক্ত গরমও কিন্তু ভালো লাগে না, এই ঠান্ডাটা খুব ভালো লাগে। মানে অতিরিক্ত গরমের পরে এই যে বৃষ্টি হয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেটাই খুব ভালো লাগছে। সকালবেলাটা কত সুন্দর নিস্তব্ধ রয়েছে, কোনো গাড়ির আওয়াজ নেই, খুব ভালো লাগছে। একটু বেলা হলেই আবার অনেক গাড়ি চলতে শুরু করবে, আর এই পাখিরা অত বেশি ডাকবে না। আর গাড়ি চলতে শুরু করবে, গাড়ির হর্নের আওয়াজ আর অনেক গাড়ির আওয়াজ শুনতে পাওয়া যাবে। বন্ধুরা, এই সকালবেলাটায় নিস্তব্ধ থাকে, তখন পাখিদের ডাক শোনা যায়, প্রজাপতিদের উড়তে দেখা যায়, বেশ সুন্দর লাগে। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ দেখা যায়। সকালবেলা ঘুম থেকে উঠলেই এই মনোরম পরিবেশটা উপভোগ করা যায়। যারা বেলায় ঘুম থেকে ওঠে তারা এই মনোরম পরিবেশটা উপভোগ করতে পারে না। আম গাছে কাঠবিড়ালিটা ঘুরে বেড়াচ্ছে, কিচির কিচির করে ডাকছে। সারাদিনই কাঠবিড়ালি ঘুরে বেড়ায়, আর আমাদের এই ছাদে তো উঠে আসে। কাঠবিড়ালিগুলো যে ছাদে দৌড়াদৌড়ি করে সেই আওয়াজটা আমরা নিচ থেকে পাই। এখনও কাঠবিড়ালিটা ডেকে যাচ্ছে। বন্ধুরা, আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন? ওই দূরে আম গাছে রয়েছে কাঠবিড়ালিটা। যেই কাঠবিড়ালির নাম নিয়েছি, কাঠবিড়ালি অমনি দেখুন ছাদে চলে এসেছে, ওই দূরে ওইখানটায় রয়েছে।
ব্যাস পালালো, ক্যামেরা দেখেই পালিয়েছে। আর ওইখানে রয়েছে, হ্যাঁ ওইখানটাই ঘুরছে। ব্যাস আবার দেখা যাচ্ছে না। এক্ষুনি দুটো কাঠবিড়ালি আসবে, দেখুন দৌড়ে চলে যাবে। এর ওপর দিয়ে যখন দৌড়ায় খুব জোরে আওয়াজ হয়। ওই যে একটা রয়েছে ওই দূরে ঘুরে বেড়াচ্ছে, এক্ষুনি দেখবেন এইখানে আসবে। আর একজন কোথায় চলে গিয়েছে কে জানে, ও একাই রয়েছে, একা একা ঘুরে বেড়াচ্ছে। দেখুন বন্ধুরা, কাঠবিড়ালিটা কত কিউট। বন্ধুরা, আপনাদের কাঠবিড়ালি কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে আর কিউটও লাগে। কি সুন্দর পা ছড়িয়ে বসে রয়েছে, স্ট্যাচু হয়ে রয়েছে। আবার ওইদিকে উঁকি মারছে, দেখছে ওখানে বন্ধু আছে কি না। ব্যাস পালালো আবার, আবার ওইদিকে চলে গেছে, ওর ওপরে উঠে পড়েছে। উঠে এবার নেমে গেছে, নেমে ওইখানে দূরে রয়েছে, দূরে খুঁজছে যে ওর বন্ধুটা কোথায় গেল, খুঁজে বেড়াচ্ছে এদিক ওদিক। ওরা একরকম ডাক ডাকে, সেই ডাকের মাধ্যমে বন্ধুদের খুঁজে পায়। বৃষ্টি হওয়ার ফলে গাছপালা সতেজ আর সবুজ হয়ে গিয়েছে, গাছপালা যেন একটু প্রাণ ফিরে পেয়েছে। গাছপালা, পশু পাখি সবাই একটু আরাম পাচ্ছে। বন্ধুরা, আপনাদের দেখাই, এই দেখুন কি সুন্দর দুটো ডিম, ঘুঘু পাখি ডিম পেড়েছে। কি সুন্দর ডিমটা দেখতে, দারুণ দেখতে লাগছে। দেখুন এখানে সব গাছপালা নিয়ে এসেছে। ঘুঘু পাখি দুটো ওখানে একটু রোদ্দুর পোহাতে গিয়েছে, আর খিদে পেয়েছে হয়তো খাবারের সন্ধানে গিয়েছে। ওই যে দুজন ঘুরছে। ওর মা যখন উড়ে ওখানে গিয়েছে আমি তখন একটু ভিডিও করে নিয়েছি। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.